Hello guys, welcome back to my new another blog video. Guys guys আপনারা অনেকে আমার ভিডিও দেখবেন আমি ভলিবল খেলে থাকি। তো আমি ভলিবল কোথায় খেলে থাকি, আমাদের ভার্সিটি কোথায় খেলে থাকি, কার সাথে খেলে থাকি, কিভাবে খেলে থাকি, এটা আজকে আমার এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা হচ্ছে প্রত্যেক উইকেন্ডে অর্থাৎ রবিবার অথবা শনিবার আমাদের গ্রুপ আছে, গ্রুপে নোটিশ দেওয়া হয় যে যে কোনো একদিন আমাদের কোচ আমাদেরকে প্র্যাকটিস করায় এবং ম্যাচের আয়োজন করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মাধ্যমে, এবং এবং যারা এখানে ভালো পারফর্ম করে তাদেরকে হচ্ছে চাইনিজ যে স্টুডেন্টগুলো আছে তাদের সাথে খেলতে দেওয়া হয়, তাদের সাথে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট দেওয়া হয়। তো আমরা এই ভলিবল প্র্যাকটিস কোথায় করি, আমাদের গ্রাউন্ডটা কোথায়, আমরা কোন ইনডোরে করি না আউটডোরে করি, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো let's go. আমি এখন ভলিবল প্র্যাকটিস করার জন্য যাচ্ছি অন্য একটা ক্যাম্পাসে, যে ক্যাম্পাসটা আমাদের ক্যাম্পাস থেকে প্রায় আট কিলোমিটার দূরে, যেখানে আমরা হচ্ছে ভলিবল প্র্যাকটিস করে থাকি। Let's go. Yang Jijin. আমরা যেখানে প্র্যাকটিস করবো যে ক্যাম্পাসে, যে ইয়াংজিজিন ক্যাম্পাসে, এই ক্যাম্পাসে আমরা চলে এসেছি। হচ্ছে আমার পেছনে হচ্ছে দেখছেন হচ্ছে আউটডোর, আউটডোরে যে কোর্টগুলো আছে, এখানে হচ্ছে ভলিবলের কোর্ট, বাস্কেটবলের কোর্ট, অন্যান্য যে কোর্টগুলো আছে এখানে আছে। এবং football খেলার যে ফিল্ডটা আছে ওটা হচ্ছে এই বিল্ডিংয়ের, এই বিল্ডিংয়ের ঠিক উল্টা পাশে, ওই পাশে। তো ওইখানে football খেলা, আর এখানে হচ্ছে আউটডোরে হচ্ছে ভলিবল, বাস্কেটবল, টেনিস বল, তারপর অন্যান্য যে খেলাগুলো আছে আউটডোরে সেগুলো এখানে খেলে। কিন্তু আমরা এখানে প্র্যাকটিস করবো ভলিবল, কিন্তু এখানে প্র্যাকটিস করবো না, আমরা প্র্যাকটিস করবো ইনডোরে। আমার সাথে যে এটা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল এডুকেশন যে বিল্ডিং, এটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের ভিতরে হচ্ছে আপনাদের সব কিছু আছে। এখানে হচ্ছে বাস্কেটবল, ভলিবল থেকে শুরু করে টেবিল টেনিস, তারপর ব্যাডমিন্টন, যা কিছু আছে সবগুলোরই কোর্ট আছে। আমরা কিন্তু আজকে ইন আউটডোরে হচ্ছে প্র্যাকটিস করবো না, আমরা প্র্যাকটিস করি হচ্ছে ইনডোরে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমি হচ্ছে এখন বিল্ডিংটার পেছনের দিকে আছি, আমি এখন বিল্ডিংটার সামনে যাব, সামনে গিয়ে তারপর উপরে উঠবো। আমি এখন যাচ্ছি আমাদের যে ফিজিক্যাল এডুকেশন বিল্ডিংটা আছে, এই এডুকেশন বিল্ডিংয়ের সামনের দিকে। সামনের দিকে আমি বাইকটা পার্ক করব। এই বাইকটা পার্ক করব, পার্ক করে হচ্ছে ভিতরের দিকে যাবো, এটা সবাই চলে আসবে। এ ব্রো, তো আমি এখন নিচে বাইকটা পার্কিং করতেছি। বাইকটা পার্কিং করে তারপর হচ্ছে এই বাইকটা পার্কিং করে হচ্ছে চারতলায় চলে যাব। এটা হচ্ছে আমার ফিজিক্যাল এডুকেশন বিল্ডিং, তো এটার উপরে আমরা চলে যাব এখন। Let's go. আমি এখন আমাদের যে ফিজিক্যাল এডুকেশন বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের সামনে, তো এই যে আমার পেছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটাতে হচ্ছে আমাদের ভলিবল প্র্যাকটিস করা হয়। এখানে হচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং, পাঁচতলা না ছয়তলা। ছয়তলা বলতে প্রত্যেক তলাতেই একটা করে কোর্ট আছে, একটা করে বলতে বিশাল বড় বড় কোর্ট আছে। প্রথম তলায় কিছু নেই, সেকেন্ড যে ফ্লোর আছে সেকেন্ড ফ্লোরে আছে ব্যাডমিন্টন, তারপর থার্ড ফ্লোরে আছে হচ্ছে আপনাদের বাস্কেটবল, এবং ফোর্থ যে ফ্লোর আছে এখানে আমরা ভলিবল প্র্যাকটিস করি। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। আমাদের অলরেডি এখানে তিনটা বেজে গেছে, সাড়ে তিনটা বাজে প্রায়, কিন্তু আমাদের প্র্যাকটিস শুরু হওয়ার কথা তিনটার দিকে। হয়তো সবাই আসছে, আমি এখনও, আমার একটু ইনজুরি আছে, আমার আঙ্গুলে একটু ইনজুরি আছে, এই জন্য আমি হচ্ছে লেট করতেছি। তো let's go. হচ্ছে সবাই হচ্ছে খেলতে যাচ্ছে, সবাই ব্যাডমিন্টন খেলতে যাচ্ছে। এরা হচ্ছে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন যেহেতু সেকেন্ড ফ্লোরে, তারা এই দিক দিয়ে হচ্ছে সেকেন্ড ফ্লোর যাচ্ছে সিঁড়ি দিয়ে। আমাকে ফোর্থ ফ্লোর যাওয়ার লাগবে, এই জন্য আমি হচ্ছে যাবো লিফটে, লিফটে করে ফোর্থ ফ্লোরে যাব। আমরা অলরেডি ফোর্থ ফ্লোর চলে এসেছি, এখন দেখি কে কে খেলতেছে। হে, এরা হচ্ছে আমাদের ইয়েমেনি ফ্রেন্ড, আমরা একসাথে ভলিবল প্র্যাকটিস করে থাকি। সো আমরা এখন এই তো হচ্ছে আমাদের বাস্কেটবল গ্রাউন্ডে চলে এসেছি। অলরেডি সবাই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। আমি এখন কেবল আসলাম এখানে। আমাদের কোচ হচ্ছে ওই পাশে কি করতেছে জানি না, আমি এখানে দাঁড়ায় আছি। এখানে হচ্ছে দুইটা কোর্ট আছে, ওই সাইডে একটা কোর্ট আছে, তারপরে এই সাইডে কোর্ট আছে। এই, এই সাইডের কোর্ট যেটা আছে ওটা হচ্ছে নেটটা একটু স্লো, মানে নেটটা একটু নিচে দেওয়া, আর এই সাইডে যে কোর্টটা আছে এটা হচ্ছে প্রপার নেট দেওয়া, অনেক উঁচু নেট। এখানে বেশিরভাগ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হচ্ছে ইয়েমেনি, মরক্কান, তারপর অ্যারাবিয়ান যে স্টুডেন্টগুলো, এরা সাধারণত ভলিবল বেশি পছন্দ করে। আর বাংলাদেশি যেগুলো আছে, বাংলাদেশে আমরা প্রায় চার থেকে পাঁচ জনের মতো আছি, কারণ বাংলাদেশিরা ভলিবল অতটা পছন্দ করে না, তারা football এবং হচ্ছে cricket এগুলাই বেশি খেলে থাকে। তো আমি ভলিবল আগে থেকেই খেলতাম, এই জন্য আমি এখানে আসার পর আর কি ভলিবলটাই বেশি খেলি। সবাই এখন প্র্যাকটিস সেশনে আছে, সবাই প্র্যাকটিস করতেছে। আমি হচ্ছে আজকে অনেক লেট করে আছি, এখন বাজে প্রায় তিনটা পঁয়তাল্লিশ। তো আমার অনেক লেট হয়ে গেছে, তো এই জন্য আমি আজকে আর খেলতেছি না। আমার হাতে অনেকটা ইনজুরিও আছে। আমাদের কোচ বসে বসে ফোন চাপতেছে সবাইকে প্র্যাকটিসে লাগাই দিয়ে। সবার মোটামুটি ওয়ার্ম আপ শেষ, এখন কোচ ডাকতেছে। হয়তো এখানে তিনটা টিম তৈরি করবে, টিম তৈরি করার পর এক টিমের এগেনস্টে আরেক টিমকে খেলতে লাগাই দিবে। My finger is not good. Two, three. আমাদের কোচ হচ্ছে প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য টিম তৈরি করতেছে। Make a two team. <laughs> No, my finger is not good. That's why I'm sitting here. Otherwise, I will. Ah, my that yeah, injury, injury.
Is it injured or the bone?
This this thing.
This one.
Yeah, yeah. আমাকে সবাই খেলতে বলতেছে, আমি আজকে ভলিবল খেলতেছি না, কারণ আমি হাতে ইনজুরি পাইছি। কালকে রাত্রে হচ্ছে football খেলতে গেছিলাম, তো ওখানে গোলকিপার একটু প্র্যাকটিস করছি হঠাৎ করে, তো হাতে একটু ইনজুরি হয়েছে, এই জন্য ভলিবল খেলতেছি না, কারণ রিস্ক নিলে হয়তো এটার ব্যথা আরো বেড়ে যাবে, এই জন্য ভলিবল খেলতেছি না। এখানে এসে বসে খেলা দেখতেছি।
Let's play. Start.
ও আমাদের কোচ হচ্ছে বসে বসে খেলা দেখতেছি এখানে। একটা টিম হচ্ছে হারছে, তো পরের যে টিমটা আছে ওই টিমটা এখন উঠতেছে, ওটা এখন খেলবে। ও ও <laughs> Finish, finished. Lose the game, lose the game, lose the game. <laughs>
It's okay.
ও nice game, nice game. তো গাইস আমাদের প্র্যাকটিস এখন শেষ, আমরা এখন সবাই চলে যাব। আমাদের এখানে কোর্স হচ্ছে এখন ইনডোর বন্ধ করে দিবে, ওই পাশে হচ্ছে খেলতেছে, হয়তো আর দুই তিন মিনিটের মধ্যে কোচ আমাদের যে ইনডোর আছে ইনডোর বন্ধ করে দিবে। তো আমাদের খেলাধুলা শেষ, এখন ব্যাক যাব ক্যাম্পাসে। তো আজকে এ পর্যন্ত, ওই দেখাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.